আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আমার কাছে খুব খারাপ লাগতেছে। একটা ফটো আপনারা আমার ভিডিওর উপরে দেখেছেন যে হিটু শেখের মা বিল থেকে শাপলা তুলছে। তা আসলে এতটা কষ্টের বিষয় যে হিটু শেখের মা বিল থেকে শাপলা তুলছে, তাহলে এই শাপলা সে কি করবে? এই শাপলা তুলে সে বলে বাজারে বিক্রয় করছে, আর বিক্রয় করে সংসার চালাচ্ছে। তাহলে দেখুন কোন অবস্থায় আছে হিটু শেখের মা। সে বলে ভোরবেলা বিলে যায়, বিল থেকে শাপলা তোলে, সেই শাপলা আবার ভ্যানে করে নিয়ে আসে, আনে বাজারে 200-300 টাকা মতো তার বলে বিক্রয় হয়। বিক্রয় হবার পরে সেই টাকা দিয়ে সে চাউল ডাউল মাঝে মধ্যে বাজার করে সে চলছে। তা এই যে হিটু শেখের মার কপালে এত দুঃখ শুধু তার ছেলের কারণে, কারণ এই ছেলে সে মানুষ করতে পারেনি, এটাই তার ব্যর্থতা। এজন্য আপনারা যাদের আপনাদের সন্তান আছে তারা অবশ্যই ছেলেকে মানুষ করার চিন্তা করবেন। ছেলে মেয়েদের ওই কয় আব্বা আমারে মোটরসাইকেল কিনে দাও, ফুস করে দাও, মোটরসাইকেল কিনে যায়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, না দুর্ঘটনা ঘটে। ছেলেকে জন্মের পরে বাচ্চারা হলো কাদামাটি, যেভাবে তৈরি করবেন সেইভাবেই যাবে। এর জন্য বড় হলে আর মানুষ হয় না কলাম, ছোটকালে মানুষ করতে হয়। তা ছোটকালে যদি আপনারা মানুষ করতে পারেন তাহলে আপনার ছেলে বড় হলেও সেইভাবেই চলবে আপনার আদেশ মতো। তা আমাদের এই কাউরা হিটু শেখ এ কোনোদিন মানুষ হয়নি, তার মা মানুষ করতে পারেনি, এর জন্য হিটু শেখের মার কপালে আজকে এই শাপলা তুলে ভাত খাতে আসছে। তা যাই হোক, আপনারা যদি হিটু শেখের মার প্রতি কেউ দরদ দেখান তাহলে তাকে একটু হেল্প করেন। আমি চাই সবাই ভালো থাকুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।